আচ্ছা, একটা ব্যাপার কি খেয়াল করেছেন? আমরা অনেক সময় নিজেদের সাফল্যের সবচেয়ে বড় শত্রু হয়ে উঠি।
কিভাবে?
শুনতে অদ্ভুত লাগলেও আমাদের রোজকার রুটিন, আমাদের সবচেয়ে চেনা জগৎটাই অনেক সময় আমাদের আটকে রাখে। বিশেষ করে সেলসের জগতে, যেখানে বৃদ্ধিটাই আসল কথা, সেখানে প্রতিদিন একই পরিচিত চল্লিশটা দোকানে যাওয়া কি সত্যি এগিয়ে যাওয়া, নাকি এটা আসলে উম, একই জায়গায় দৌড়ানোর মতো?
এটা একটা দারুণ পয়েন্ট। আমরা যাকে নিরাপত্তা বা স্বস্তি বলি, সেটাই অনেক সময় আমাদের জন্য সবচেয়ে বড় খাঁচা হয়ে দাঁড়ায়।
খাঁচা?
হ্যাঁ, আমরা সেই খাঁচার ভেতরে এত আরামে থাকি যে দরজাটা খোলা থাকলেও বাইরে বেরোনোর কথা ভাবি না।
একদম। আর এই নিয়ে আজকের আলোচনা। আমাদের হাতে একটা অসাধারণ স্ক্রিপ্ট এসেছে, যার শিরোনাম The Market Explorer: Beyond the Forty Outlets.
বাহ!
এটা কোনো সেলস ম্যানুয়াল নয় যে আপনাকে দশটা টিপস দেবে, বরং এটা একটা আয়নার মতো, কিছু জরুরি প্রশ্ন তুলে ধরে যা আমাদের নিজেদেরই কে করতে হবে। আমাদের আজকের উদ্দেশ্য হল এই প্রশ্নগুলোর গভীরে গিয়ে বোঝা যে পরিচিত গণ্ডির বাইরে বেরোনোর ধারণাটা আসলে কতটা জরুরি।
হ্যাঁ, আর এই প্রশ্নগুলোই আসল, কারণ এই আলোচনাটা শুধু সেলসের কৌশল নিয়ে নয়, এটা আসলে আমাদের কমফোর্ট জোন বা স্বস্তির গণ্ডি নিয়ে। কিভাবে আমাদের সবচেয়ে নিরাপদ জায়গাটাই আমাদের উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়, সেটাই আসল প্রশ্ন।
ঠিক, জোরটা কি করতে হবে তার উপর নয়,
বরং কিভাবে ভাবতে হবে তার উপর।
স্ক্রিপ্টের প্রথম লাইনটাই আমাকে একদম থামিয়ে দিল।
কোনটা?
লেখা আছে, আপনার রোজকার চল্লিশ আপনার রোজকার আয়কে আটকে দিচ্ছে না তো? বাহ, কি সোজা সাপটা, কিন্তু ধারালো একটা প্রশ্ন।
হ্যাঁ, খুবই সরাসরি।
এটা তো শুধু সেলসম্যানদের জন্য নয়, আমাদের সবার জন্য একটা প্রশ্ন, তাই না? যে কাজটা আমরা রোজ করি, সেটা কি আমাদের আয় বা বৃদ্ধিকে একটা নির্দিষ্ট সীমার মধ্যে বেঁধে ফেলছে?
একেবারেই। আসলে আমাদের মস্তিষ্ক এভাবেই কাজ করে। পরিচিত রুটিন মানে কম শক্তি খরচ, কম অনিশ্চয়তা।
মস্তিষ্ক শক্তি সঞ্চয় করতে চায়।
ঠিক, তাই সে নতুন পথের চেয়ে পুরনো রাস্তাতেই হাঁটতে ভালোবাসে। প্রতিদিন সকালে উঠে কোথায় যেতে হবে, কাদের সাথে কথা বলতে হবে, এই পরিচিতিটা আমাদের একটা নিরাপত্তা দেয়। কিন্তু সমস্যা হল, যে রাস্তায় নতুন কিছু নেই, সেখানে বৃদ্ধিও নেই।
আর এই স্বস্তিটাই
একটা অদৃশ্য ছাদ বা সিলিং তৈরি করে দেয়। এর উপরে আর ওঠা যায় না।
তার মানে আমাদের মস্তিষ্কই আমাদের উন্নতির বিরুদ্ধে কাজ করছে অজান্তেই?
এক অর্থে হ্যাঁ, যদি আমরা সচেতন না হই। মস্তিষ্ক নিরাপত্তা চায়, কিন্তু উন্নতি চায় ঝুঁকি, চায় নতুনত্ব।
এই দুটোর মধ্যে ভারসাম্য আনা
সেটাই আসল খেলা। বেশিরভাগ মানুষই নিরাপত্তার দিকে ঝুঁকে পড়ে এবং সেখানেই আটকে যায়।
এই ফাঁদটা কতটা গভীর হতে পারে সেটা বোঝানোর জন্য স্ক্রিপ্টে ঝাড়খণ্ডের একজন salesman রবির একটা দারুণ গল্প আছে।
আচ্ছা।
রবি একজন দক্ষ salesman, তার টার্গেট পূরণ হয়, বিক্রিও ভালো।
কিন্তু সমস্যাটা হলো, তার বিক্রি একটা জায়গায় এসে আটকে গেছে।
মানে growth নেই।
একদম। মাসের পর মাস ধরে গ্রাফটা একদম সমান, ওপরেও উঠছে না, নিচেও নামছে না, একটা স্থিতাবস্থা।
আর এই স্থিতাবস্থাটাই সবচেয়ে বিপজ্জনক, কারণ বাইরে থেকে দেখলে মনে হয় সবকিছু ঠিকঠাক চলছে, কোনো সমস্যা নেই।
ঠিক।
কিন্তু আসলে ভেতরে ভেতরে অগ্রগতির চাকাটা একদম থেমে গেছে। এটা অনেকটা শান্ত পুকুরের মতো, বাইরে থেকে স্থির দেখালেও ভেতরে হয়তো শ্যাওলা জমছে।
বাহ, দারুণ তুলনা। তো একদিন রবির Distributor তাকে অফিসে ডেকে পাঠালেন। রবি ভাবল, আজ হয়তো নতুন টার্গেট নিয়ে কথা হবে বা বকাঝোকা শুনতে হবে।
যেটা সাধারণত হয় আর কি।
হ্যাঁ, কিন্তু তার Distributor তাকে কোনো জ্ঞান দিলেন না, কোনো নতুন টার্গেটও দিলেন না। তিনি শুধু একটাই সহজ প্রশ্ন করলেন।
কি প্রশ্ন?
তিনি বললেন, রবি, গত মাসে তুমি কটা নতুন outlet যোগ করেছ?
কি অসাধারণ একটা মুহূর্ত!
হ্যাঁ, রবির কাছে এর কোনো উত্তর ছিল না, কারণ সে এই নিয়ে ভাবেই নে। তার মাথায় ছিল শুধু তার পরিচিত চল্লিশটা দোকান।
এই একটা প্রশ্ন
তাকে এমনভাবে নাড়িয়ে দিল যা হয়তো কোনো ট্রেনিং সেশন বা সেলস মিটিং পারত না।
এটাই কোচিংয়ের সঠিক পদ্ধতি, নির্দেশ না দিয়ে প্রশ্ন দিয়ে ভাবনার দরজা খুলে দেওয়া। এই প্রশ্নটা রবিকে আয়নার সামনে দাঁড় করিয়ে দিল। সে বুঝল, সে শুধু চাকাটা ঘোরাচ্ছিল, গাড়িটাকে এক ইঞ্চিও এগিয়ে নিয়ে যাচ্ছিল না।
একই কাজ রোজ করলে ফলও তো একই আসবে, তাই না?
একদম।
ঠিক তাই। পরদিন রবি তার সেই পরিচিত চল্লিশটি দোকানের রুট শেষ করার পর একটু সময় বের করে পাশের একটি ছোট গলিতে ঢুকল, যেখানে সে আগে কখনো যায়নি।
মানে নিজের কমফোর্ট জোনের বাইরে গেল।
হ্যাঁ, আর সেখানে গিয়ে সে আবিষ্কার করল পাঁচটা পানের দোকান আর দুটো স্টেশনারি দোকান। এগুলো তার বাজারের মধ্যেই ছিল, কিন্তু তার নজরের বাইরে ছিল।
এখানেই গল্পটা একটা নতুন মোড় নেয়। একজন সাধারণ salesman হয়তো সেখানে গিয়েই তার প্রোডাক্ট বিক্রির জন্য ঝাঁপিয়ে পড়ত।
টার্গেট পূরণের জন্য চাপ দিত।
হ্যাঁ, কিন্তু রবি সেদিন অন্যরকম কিছু করল।
সে শুধু দোকানদারদের সাথে কথা বলল, তাদের ব্যবসা কেমন চলছে জানতে চাইল, বাজারের অবস্থা নিয়ে আলোচনা করল। তারপর ট্রায়ালের জন্য পাঁচ ও দশ টাকার কিছু ছোট স্ন্যাক্সের প্যাকেট দিয়ে বলল, দেখুন তো আপনার এখানে এগুলো চলে কিনা।
কোনো জোর করেনি, কোনো চাপ দেয়নি।
একদমই না।
আর এর ফল?
অবিশ্বাস্য। দুই মাস পরে এই ছোট পদক্ষেপের জন্য রবির মাসিক আয় তিন হাজার টাকা বেড়ে গেল।
বাহ!
এখান থেকেই স্ক্রিপ্টের সেই বিখ্যাত লাইনটা উঠে আসে, salesman নয়, market explorer হন।
Market explorer. এই market explorer মানসিকতাটা ঠিক কি? এটা কি শুধু নতুন দোকান খোঁজা, নাকি এর চেয়েও বেশি কিছু?
খুব ভালো প্রশ্ন।
এখানেই salesman আর মার্কেট এক্সপ্লোরারের তফাতটা স্পষ্ট হয়ে যায়। একজন salesman-এর লক্ষ্য থাকে পণ্য বিক্রি করা, অর্ডার ক্লোজ করা। তার জগৎটা তার প্রোডাক্ট আর টার্গেটের মধ্যে সীমাবদ্ধ।
কিন্তু একজন market explorer, তার লক্ষ্য হল বাজারটাকে বোঝা, সুযোগ খুঁজে বের করা, সম্পর্ক তৈরি করা। রবি সেদিন দোকানদারদের সাথে কথা বলে তাদের ব্যবসাটা বুঝতে চেয়েছিল। সে বীজ বপন করছিল, ফসল কাটার জন্য তাড়াহুড়ো করেনি।
তার মানে মার্কেট এক্সপ্লোরারের কাজটা আরও বড়।
অবশ্যই, এটা শুধু নতুন দোকান খোঁজা নয়, এটা হলো অনুসন্ধিৎসা। আপনার এলাকার মানুষের জীবনযাত্রায় কি পরিবর্তন আসছে, কোনো নতুন আবাসন তৈরি হচ্ছে, মানুষের কেনার অভ্যাস কি পাল্টাচ্ছে।
আপনার প্রোডাক্ট কি নতুন কোনো কাজে লাগতে পারে?
ঠিক, যেমন যে দোকানে শুধু পান বিক্রি হয়, সেখানে কি ছোট চকলেটের প্যাকেট চলতে পারে?
বা যে স্টেশনারি দোকানে বাচ্চারা খাতা পেন্সিল কিনতে আসে, তারা কি সাথে একটা চিপসের প্যাকেটও কিনতে পারে?
এই প্রশ্নগুলো করাই হল মার্কেট এক্সপ্লোরারের কাজ। বাজারকে একটা জীবন্ত সত্তা হিসাবে দেখা, শুধু কিছু দোকানের সমষ্টি হিসাবে নয়।
রবির গল্পটা অসাধারণ, কারণ এটা প্রমাণ করে যে একজন ব্যক্তিও এই পরিবর্তনটা আনতে পারে। কিন্তু এটা কি শুধু ব্যক্তিগত উদ্যোগের ব্যাপার, নাকি পুরো বাজারটাই এমন যে টিকে থাকতে হলে এক্সপ্লোরার হতেই হবে?
বাজার তো নদীর স্রোতের মতো, কখনো স্থির থাকে না। স্ক্রিপ্টেও এই জরুরি প্রশ্নগুলো তোলা হয়েছে। প্রতি বছর কত দোকান বন্ধ হয়, কত নতুন খোলে, এটা তো বাজারের স্বাভাবিক নিয়ম।
হুম।
যদি আপনি শুধু আপনার পুরনো চল্লিশটা দোকানকে আঁকড়ে ধরে থাকেন আর তার মধ্যে থেকে দুটো দোকান বন্ধ হয়ে যায়, তাহলে আপনার ব্যবসার কি হবে?
আপনার পায়ের তলার মাটি কখন সরে যাবে আপনি টেরও পাবেন না।
ঠিক।
তাই প্রশ্নটা হলো, যদি আপনার এলাকায় একটি নতুন কলোনি তৈরি হয়, সেখানে আপনার প্রতিযোগী আগে পৌঁছবে নাকি আপনি? এই প্রশ্নগুলো salesman-দের নিজেদের কি করতে বলা হয়েছে। এটা একটা দায়িত্বের কথা মনে করিয়ে দেয়।
যারা এই পরিবর্তনটা বুঝতে পারে এবং সময়ের সাথে সাথে নিজেদের কাজের পরিধি বাড়াতে থাকে, তারাই প্রতিযোগিতায় টিকে থাকে এবং এগিয়ে যায়। যারা ভাবে আমার চল্লিশটা দোকান তো আছেই, আমার আর কি দরকার, তারা আসলে একটা উম, ভ্রমের মধ্যে বাস করে।
এই ধারণাটাকে আরও মজবুত করার জন্য স্ক্রিপ্টে একটা দুর্দান্ত বিশ্বব্যাপী উদাহরণ টানা হয়েছে।
আচ্ছা।
বড় কোম্পানিগুলো কেবল একটি দেশে থেমে থেকে উন্নতি করে না, তারা নতুন দেশে যায়, নতুন বাজার খোলে, নতুন গ্রাহকদের কাছে পৌঁছানোর চেষ্টা করে।
হ্যাঁ, আর এর পেছনের যুক্তিটা একই, ঝুঁকি কমানো এবং বৃদ্ধির সুযোগ খোঁজা। তারা জানে যে একটা বাজারের ওপর পুরোপুরি নির্ভর করাটা বিপজ্জনক, তাই তারা তাদের ব্যবসাকে বিভিন্ন বাজারে ছড়িয়ে দেয়।
আর সেখান থেকেই তো লাইনটা এসছে।
কোনটা?
বড় কোম্পানিগুলো নতুন দেশে যায়, বুদ্ধিমান salesman নিজের এলাকার নতুন আউটলেটে যায়।
বাহ, এটা তো দারুণ একটা লাইন।
এই লাইনটা আমার খুব ভালো লেগেছে। এটা পুরো বিষয়টাকে একটা অন্য মাত্রায় নিয়ে যায়।
একটা বড় কোম্পানির সিইও যে স্ট্র্যাটেজি নিচ্ছেন, একজন salesman ও তার নিজের এলাকায় সেই একই স্ট্র্যাটেজি নিতে পারেন।
স্কেলটা আলাদা, কিন্তু মানসিকতাটা একই।
একজন salesman এর জন্য তার এলাকার একটি নতুন গলি বা একটি নতুন কলোনি একটা নতুন দেশের মতনই সম্ভাবনাময়।
একদম, মানসিকতাটাই আসল। আপনি নিজেকে একজন কর্মী হিসেবে দেখছেন নাকি আপনার এলাকার ব্যবসার মালিক হিসেবে দেখছেন, তার উপরই সবটা নির্ভর করে।
এতক্ষণ তো আমরা কেন আর কি নিয়ে কথা বললাম, কিন্তু আসল প্রশ্ন হলো কিভাবে। এই ভাবনাটাকে রোজকার জীবনে কাজে লাগানো যায় কিভাবে? কারণ দিনের শেষে তো চাপ থাকে, টার্গেট থাকে, সময় মেহাদুদ থাকে।
স্ক্রিপ্ট এখানেও কোনো সমাধান চাপিয়ে দেয় না। এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ একজনের জন্য যেটা কাজ করবে, আরেকজনের জন্য হয়তো সেটা কাজ করবে না।
হুম।
তাই এখানেও কিছু প্রশ্ন দেওয়া হয়েছে যা দিয়ে আমরা নিজেদের পথ নিজেরাই খুঁজে নিতে পারি। যেমন, আমি কি রোজ শুধু পুরনো দোকানেই যাচ্ছি? আমি কি আজ অন্তত একটি নতুন আউটলেট যোগ করতে পারি?
এই সূত্রেই একটা ফর্টি প্লাস ফাইভ নিয়মের কথাও প্রশ্ন আকারে বলা হয়েছে। অর্থাৎ প্রতিদিন কি চল্লিশটি পুরনো আউটলেটের সাথে পাঁচটি নতুন আউটলেট পরিদর্শন করা সম্ভব?
এটা কি একটু বেশি হয়ে গেল না?
আমারও সেটাই মনে হচ্ছিল। এতে তো salesman এর উপর ওমচান চাপ পড়বে, এমনিতেই তাদের সময় কম থাকে।
এটা একটা খুব বাস্তবসম্মত প্রশ্ন। দেখুন, পাঁচ সংখ্যাটা একটা আদর্শ লক্ষ্য, একটা গাইডলাইন। এটাকে একটা নিয়ম হিসেবে ভাবার দরকার নেই। স্ক্রিপ্টও কিন্তু স্পষ্ট করে বলা হয়েছে, যদি পাঁচটি নাও হয় তবে একটিও কি সম্ভব নয়?
ও আচ্ছা।
আসল উদ্দেশ্যটা হলো অভ্যাসটা তৈরি করা, সংখ্যাটা নয়। প্রথম দিন হয়তো একটাও হবে না, ঠিক আছে। পরের দিন হয়তো শুধু একটা নতুন দোকানের সামনে দিয়ে হেঁটে যাবেন, ভেতরেও ঢুকলেন না। তৃতীয় দিন হয়তো ঢুকে শুধু নমস্কার বলে চলে এলেন।
তার মানে চাপ না নিয়ে এটাকে একটা খেলার মতো দেখলে বরং কাজটা সহজ হয়।
একদম। এটাকে একটা আবিষ্কারের মতো দেখুন, প্রতিদিনের রুটিনের মধ্যে একটা ছোট অ্যাডভেঞ্চার।
হুম।
যদি প্রতিদিন শুধু একটি নতুন আউটলেটও যোগ করা যায়, তাহলে মাসে বাইশ পঁচিশটি নতুন আউটলেট হয়। বছরের শেষে সংখ্যাটা কোথায় গিয়ে দাঁড়াবে ভাবুন।
এই ছোট ছোট ধারাবাহিক পদক্ষেপগুলোই বড় পরিবর্তন নিয়ে আসে।
ঠিক।
আর নতুন আউটলেটে প্রথমবার যাওয়ার উদ্দেশ্য কি হওয়া উচিত, সেই বিষয়েও একটি খুব গুরুত্বপূর্ণ লাইন রয়েছে।
কি সেটা?
প্রথম ভিজিট অর্ডারের জন্য নয়, বোঝাপড়া এবং সংযোগ স্থাপনের জন্য হয়।
এটা বলা যত সহজ, করা বোধহয় ততটাই কঠিন।
বিশেষ করে যখন মাসের শেষে টার্গেটের চাপ মাথায় ঘোরে।
অবশ্যই কঠিন, কিন্তু এটা একটা বিনিয়োগ। আপনি যদি প্রথম দিনেই বিক্রির জন্য চাপ দেন, তাহলে হয়তো একটা ছোট অর্ডার পেয়েও যাবেন, কিন্তু আপনি একটা দীর্ঘস্থায়ী সম্পর্ক গড়ার সুযোগ হয়তো চিরদিনের জন্য হারাবেন।
বিশ্বাস তৈরি হলে?
হ্যাঁ, বিশ্বাস তৈরি হলে সেই দোকানদার আপনাকে শুধু ব্যবসাই দেবে না, বাজারের অন্য খবরও দেবে। আপনার একজন তথ্যদাতা, একজন বন্ধু হয়ে উঠবে।
হা হা
এটা অনেকটা ডেটিংয়ের মতো, তাই না? প্রথম দেখাতেই তো আর বিয়ের কথা বলা যায় না, সম্পর্কটা তৈরি হতে সময় দিতে হয়।
তুলনাটা দারুণ। তাহলে আজকের আলোচনার মূল সারমর্ম যদি আমরা দেখি, তাহলে দাঁড়ায় যে আমাদের চেনা গণ্ডিটা আরামদায়ক হলেও ওটাই আমাদের উন্নতির পথে সবচেয়ে বড় দেওয়াল হয়ে দাঁড়াতে পারে।
আর সেই দেওয়াল ভাঙার জন্য বিরাট হাতুড়ির দরকার নেই।
রোজ একটা করে ছোট টোকা দিলেই যথেষ্ট।
আমার মনে হয় এই স্ক্রিপ্টটির সবচেয়ে শক্তিশালী দিক হল এর প্রশ্নভিত্তিক পদ্ধতি। এটি কাউকে সরাসরি নির্দেশ দিচ্ছে না যে এটা করুন, ওটা করুন, বরং ব্যক্তিকে নিজের পরিস্থিতি বিশ্লেষণ করে নিজের উত্তর খুঁজে নিতে উৎসাহিত করছে।
হুম কারণ যখন উত্তরটা ভেতর থেকে আসে,
তখন সেটা মেনে চলার ইচ্ছাও অনেক বেশি প্রবল হয়। এটা বাইরে থেকে চাপিয়ে দেওয়া কোনো নিয়ম নয়, এটা ভেতর থেকে আসা একটা সিদ্ধান্ত।
একদম ঠিক। এই আলোচনা শেষ করার আগে শ্রোতাদের জন্য স্ক্রিপ্টে সেই শেষ প্রশ্নটাই রেখে যেতে চাই।
আচ্ছা।
প্রশ্নটি হল, আমি যদি আজ একটি নতুন outlet যোগ করি, তাহলে আমার আগামীকাল কি আরও ভালো হবে?
না। আর এই নতুন outlet কিন্তু শুধু একটি দোকান নয়, তাই না?
না, একেবারেই না।
এটা হতে পারে জীবনের যে কোনো ক্ষেত্রে একটি নতুন সুযোগ, একটা নতুন বই পড়া, একটা নতুন স্কিল শেখার জন্য ইউটিউব ভিডিও দেখা, বা এমন কোনো সহকর্মীর সাথে কথা বলা যার সাথে আগে কখনো কথা হয়নি।
প্রতিদিনের জীবনে একটা নতুন উপাদান যোগ করা।
ঠিক।
এই ভাবনার ভার শ্রোতাদের উপরই রইল।